হ্যালো মাই ডিয়ার অডিয়েন্স আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বিবাহিত বা প্রাপ্তবয়স্ক পুরুষদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে শারীরিক সহিংসতা বৃদ্ধি করে সন্তান উৎপাদনের অক্ষমতা প্রতিরোধ করে স্থায়ীভাবে যৌন ক্ষমতা বৃদ্ধি করে এবং সময়সীমা বৃদ্ধি করে এমন একটি ঔষধের নাম এবং ঔষধের প্রস্তুতকারক প্রতিষ্ঠানের নাম ক্রুফ বা জেনরিক নাম এটি খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ পুরুষদের বা বিবাহিত পুরুষদের যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে শারীরিক সহিংসতা বৃদ্ধি করে সন্তান উৎপাদন অক্ষমতা প্রতিরোধ করে যৌন ক্ষমতা স্থায়ীভাবে বৃদ্ধি করে এবং যৌন সম্পর্ক বা সম্পর্কের সময় বৃদ্ধি করে এমন বিভিন্ন ট্যাবলেট বিশেষজ্ঞ ডাক্তারগণ তাদের পরামর্শে লিখে থাকেন তেমন একটি ওষুধের নাম হল জেনসেন বি ক্যাপসুল যেটির মাত্রা পাঁচশো মিলিগ্রাম এটির গ্রুপ পাঁচ নাম হল প্যান্যাক্স জিনসেন এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এলমি ল্যাবরেটরিস বি ক্যাপসুল যেটি পাঁচশো মিলিগ্রামের সেটির প্রতি পিস ট্যাবলেটের দাম বত্রিশ টাকা সাতষট্টি পয়সা এই ট্যাবলেটটি সেবনের পর অবসন্নতা এবং স্নায়বিক চাপ কমায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় অনেক উপকারী এবং ডায়াবেটিস রোগে অনেক উপকার করে থাকে এই ওষুধটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে এই ওষুধটি দিনে বা দৈনিক একবার বা দুইবার খাওয়া যেতে পারে অথবা খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাব্য এই ওষুধটির সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া বহু বছর ব্যবহারে এই ঔষধটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য ঔষধের সাথে মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না তাই বলা যায় এটি নিরাপদ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি খাওয়া যাবে কি যাবে না সেটি অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে সতর্কতার ক্ষেত্রে বলা যেতে পারে এই ওষুধটি গ্রহণে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা সৃষ্টি হতে পারে কোনো কোনো ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি বা অতিরিক্ত জন উচ্চতা উত্তেজনা পরিলক্ষিত হতে পারে এই ঔষধটি আলো আর্দ্রতা থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিকে তাপমাত্রা নিচে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং যে কোনো ওষুধ ক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ